সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে তা হবে হারাম তা হবে না যায় সারা পৃথিবীর আলেম যদি এক জায়গাতে হয়ে বলে গণতন্ত্রের নীতিতে নির্বাচন করে নেতা নির্বাচন করতে হবে এটা হারাম চিরদিনের জন্য হারাম ওমর রাজিয়াল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদে নিয়েছেন ঝামেলা দুনিয়াতে প্রকাশ পেয়ে গেছে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ঝামেলা বহাল থাকবে ইসলামী রাজনীতি আর গণতন্ত্রের মধ্যে কোনো মিল নেই দুই একটা এক ইসলামী নীতিতে ক্ষমতার উৎস আল্লাহ গণতন্ত্রের নীতিতে ক্ষমতার উৎস জনগণ নেতার সময় পঁয়তাল্লিশ মিনিট ইসলামী নীতিতে নেতা যতদিন থাকার থেকে যাবে গণতন্ত্রের নীতিতে নেতার সময়সীমা পাঁচ বছর গণতন্ত্রের নীতিতে নেতা মানুষ আইন মানতে বাধ্য ইসলামী নীতিতে নেতা কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য গণতন্ত্রের নীতিতে নেতা জনগণের কাছে দায়বদ্ধ ইসলামী নীতিতে নেতা আল্লাহ এবং আল্লাহ রাসুলের কাছে দায়বদ্ধ ডক্টর সাহেব অনেক সুন্দর কথা বলছিলেন তবে শেষের কথাটি শরীয়তের অনুকূলে হয়নি সেটা হলে এই সারা পৃথিবীর যদি এক বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে তা হবে হারাম তা হবে না নির্বাচন করে নেতা নির্বাচন করতে হবে এটা হারাম চিরদিনের জন্য হারাম তাআলা নহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ঝামেলা দুনিয়াতে প্রকাশ পেয়ে গেছে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ঝামেলা বহাল থাকবে আল্লাহ রাসুল বলছেন বোখারির হাদিস একজন নবী আমার সামনে দিয়ে পার হলেন দেখলাম একজন মানুষ সাথে আছে মানে এই নবী সারা জীবন দাওয়াত দিয়ে একটা লোক হেদায়ত হয়েছে বোখারির হাদিস আমার সামনে দিয়ে একজন নবী পার হলেন দেখলাম দুইজন মানুষ হেদায়ত দুইজন মানুষ সাথে আছে মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়ে দুইজন মানুষকে হেদায়ত করতে পেরেছেন তারপরে দেখলেন একজন নবী পার হয়ে যাচ্ছে লাইসা মা তার সাথে কোনো মানুষই নাই তো দেশে ইসলাম কায়েম করবেন কি দিয়ে সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ ইব্রাহিম আলাই আর তার স্ত্রী আর কেউ নেই বউ আটকা পড়লো ক্ষমতা দিয়ে বের করতে পারলেন না ফেরাউন ডুবে গেল মোসা আলি চলে গেলেন রাজ সিংহাসন ফাঁকা দখল করে কাজ চালু করলেই তো হয় কেয়ামাত পর্যন্ত গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন হবে না মানুষের আকিদে পরিবর্তন করেই দাওয়াতের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে হবে না হয় হবে না নবীর চলে আমার চলে না একজন নবীর একজনও লোক হেদায়েত হয়নি তো তার চলে আমার চলে না একজন নবীর একটাই মানুষ হেদায়েত হয়েছে তো সে নবীর চলে আমার চলে না নো আলাইসাল্লামের সাড়ে নয়শো বছর দাওয়াতে মাত্র চারজন ছিল বাকি সব পালিয়ে গেছে তো নো সালামের চলে আমার চলে না এই চাল চলন যেটা আপনি দেখতে পাচ্ছেন মারামারি হৈচই দাঙ্গামা হাঙ্গামা জুয়ার চলি ডাকাতি আর জেল আর হাজত আর রাস্তা আর ঘাট আর রাহাজানি দলীয় ভাবে পথ হয় কি করে যা দিয়ে শত্রুতা শিখা যায় যা দিয়ে মারামারি শিখা যায় যা দিয়ে আচরণ খারাপ হয়ে যায় যা দিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া যায় যা দিয়ে মানুষের বুকের উপরে চড়ে মানুষকে জবে করে দেওয়া যায় সেই নীতি আবার নীতি হয় নেতা নির্বাচন করতে বলেছেন যেদিন হবে সেদিন হবে অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর নেতৃত্বের যে পদ্ধতি পেশ করেছেন সেটাই হবে পদ্ধতি ক্রিয়ামাত পর্যন্ত এই পদ্ধতিই থাকবে মানুষ সেটা গ্রহণ করতে পারুক আর না পারুক তাতে আসে যায় নে মানুষের উপরে এই জিম্মেদারি দেওয়া হয়নি যে রাসুলের পদ্ধতি ব্যতীত তুমি তোমার পদ্ধতিতে নেতা নির্বাচন করো তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আমার পরে কতগুলি আলেম আলম আসবে এ হাদুলা বেগাই আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসুলের আদর্শ আমার সন্নাত ছেড়ে দিয়ে অন্য সোননাথ গ্রহণ করে বলবে এটাই রাসুলের সোননাথ ওদের দেখতে লাগবে মানুষ ওদের অন্তর হবে শয়তানের অন্তর ওদের দেখতে লাগবে মানুষ ওদের হবে অন্তর হবে শয়তানের অন্তর আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসুলের আদর্শ তিনি বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ এরা এমন হবে আমার ভাষাতেই কথা বলবে তারা হবে আমার চামড়ার মানে মুসলমান তারা আমার ভাষাতেই কথা বলবে মানে কোরআন হাদিস পেশ করবে কোরআনের আয়াত পড়ে বলছে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে আরো কত সম্মানিত তিনি ভাই বোন ইমান হারিয়ে দশ দিন বাঁচতে এসে একদিন এক ঘন্টা বাঁচতে এসে ইমান হারিয়ে বেঁচে থাকতে রাজি নয় মাস্ক পরে করোনা ঠেকাতে রাজি নই ছেলেটা বলছে দুই ভাই বোন হজুর ভিতরে আসেন না হজুর আপনি ভিতরে আসেন না হোজুর আপনি ভিতরে আসেন না যে না তোমার আব্বার গায়ে হাব দিয়ে দুয়া করে যাব এতে যদি আমাকে করোনা হয় তাহলে আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে কেন আমি রাসুলের কথাকে বিশ্বাস করি রাসূল সুরসাল্লাম বলেছেন যেদিন পৃথিবী সৃষ্টি করা হয় তার পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষ সৃষ্টি করা হয়েছে সেদিন চারটে জিনিস লেখা হয়েছে হায়া তাহা তার জীবন মমতাহা তার মরণ তার রুজি মাসায় বাহাতি করোনা হয়ে থাকে যদি ঢুকে থাকে তাহলে তাকে করোনা দেশের পানি খায় না তবুও করোনায় মারা যায় ভুল পদ্ধতিতে বেঁচে থাকতে রাজি নই দুনিয়া একদিকে হয়ে গেলে আসে যায় না রাসুলের পদ্ধতি ছেড়ে দিয়ে পরকাল হারাতে রাজি নই সম্মানিত তিনি ভাই বোন আমরা আপনাদেরকে সালাফি কনফারেন্সে পদ্ধতি অনুযায়ী জীবিকা নির্বাহ করার জন্য অনুরোধ জানানোর পরে বলতে চাচ্ছি আন্তরিক ভাবে রাখবেন জামিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান আয়াতনে এটা প্রায় পঞ্চাশ বিঘার উপরে আছে সামনে অনেক আছে মহিলা শাখা পাশে যেটা মহিলা শাখা গড়তে যাচ্ছে সেটা ষাট থেকে সত্তর বিঘার উপরে আছে যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটা প্রায় একশো বিঘার উপরে যেটা জামিয়া সালাফের দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘার উপরে জামিয়া সালাফের জমি আছে ময়মনসিংয়ে জামিয়া সালাফের জমি আছে কুষ্টিয়াই জামিয়া সালাফের জমি আছে জিনাইদহর জামিয়া সালাফের জমি আছে ফেনীতে জামিয়া সালাফের জমি আছে আপনার চট্টগ্রামে জামিয়া সালাফের জমি আছে সিলেটে ব বরিশালে এসব জায়গায় জামিয়া সালাফের জমি রয়েছে সময়ের গতিতে জামিয়া সালাফে গড়বে ইনশা আল্লাহ জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ জামিয়া সালাফে পাঁচশো জন ইয়াতি অসহায় ছেলেমেয়ে রয়েছে যাদের দায় ভার আপনারাই পালন করে থাকেন জামিয়া সালাফের সব কাজ সাধারণ মানুষের মাধ্যম দিয়ে হয় সম্মানিত তিনি ভাই বোন জামিয়া সালাফে বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে বৈদেশিক পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে একমাত্র আমার আপনার সাধারণ মানুষের পয়সা দিয়ে চলে আলহামদুলিল্লাহ জামিয়া সালাফে জাতির জন্য দেশের জন্য মুসলমানের জন্য বিরাট সম্পদ যেখানে শিরক হয় না শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিdataPath মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষা মানে শিক্ষক গণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় সার্বিকভাবে জামিয়া সালাফে সর্বোচ্চ স্থানে রয়েছে আলহামদুলিল্লাহ মর্মে আমি আপনাদেরকে আন্তরিক বলতে চাই যে খুব ভালোভাবে মনে রাখবেন চোদ্দ হাজার পত্রিকা বের করেন আমার টাকা নয় আপনাদের টাকা কিভাবে করেন আপনারাই জানেন আমি বুঝতে পারি না। চলে। তবে জামিয়া সালাফে কিভাবে চলে তা শিক্ষকগণ জানেন না জামিয়া সালাফে কিভাবে চলে তো যারা নেবরাসের সদস্য তারাও জানে না আমি ভালোভাবে জানি না কিভাবে চলে তা আমি আপনাকে কি দিয়ে বুঝাই জামিয়া সালাফে আল্লাহ তালার এক বিশেষ দয় রহমতে চলে তাই আমি আপনাকে বলি এই শিরক মুক্ত প্রতিষ্ঠানে বিদাত মুক্ত প্রতিষ্ঠানে 10 টাকা দান করলে ওই ফল ভোগ করব ইনশাআল্লাহ অতিতলয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে জামিয়া সালাফে 10 টাকা দান করে আমি জান্নাত লাভ করব ইনশাআল্লাহ ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত হলো দান একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী আমার মা হঠাৎ মারা গেছে আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার নেকি হবে কি আল্লাহ রসুল বলেন হ্যাঁ আল্লাহ করে যাননি আমি যদি এখন দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি আল্লাহ রসুল বলেন হা তখন তিনি বললেন না ছোট পাপ না বড় পাপ বললেন হ্যাঁ তোমার বাপের পাপ মিটে যাবে তুমি দান করলে হজ করলে বাপের পাপ মিটে যাবে এ কথা আল্লাহ বলেননি অমরা করলে বাপের পাপ মিটে যাবে এ কথা আল্লাহ রসুল বলেননি পৃথিবীতে এমন কোন এবাদত নেই যে একটা থেকে আরেকটা ঘটাতে পারে দান ছাড়া দানই এমন একটা ভিন্ন ধরনের শক্তিশালী পাওয়ারফুল এবাদত যা একটা থেকে আর একটা ঘটাতে পারে দান আপনার পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে দান আপনার বাপ মায়ের কবরের শাস্তি কে বন্ধ করে দিতে পারে দান আমরা বলেছি মানুষকে বুঝাতে পারিনি যার কারণে মানুষ কঠিন মনে করেছে আমার দিকে লক্ষ্য করুন আলিয়াদুলুলিয়া খাইরুম মিন সফলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে বুখারী মুসলিম দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়ার মূল মানসিকতা রাখবেন নিজে হাতে ছেলে মেয়ের হাত দিয়ে প্রত্যেকদিন দিন সকালে দুইজন ফেরেস্তা নেমে আসেন একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল তা পূর্ণ করে দাও আর একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল না তার ততটুকু ক্ষতি ধ্বংস করে দাও এই জন্যই সূচনায় বলেছি টাকা পয়সা খেয়ে নষ্ট করিয়েন না বই পুস্তক নিবেন আর জামিয়া সালাফিয়া দান করে যাবেন বড় থেকে বড় ছোট থেকে ছোট ছেলেরা তোমরা যাও এক মানুষ আপনি দান থেকে বঞ্চিত থাকবেন না যারা আমরা স্টেজে আছি আমরাও সবাই অংশগ্রহণ করব এই ছেলেরা যারা তোমরা বসে আছো কি যে করো তোমরাও এই দানে অংশগ্রহণ করবা কম হোক আর বেশি হোক সম্মানিত দিনী ভাই বোন ছেলেরা তোমরা যাও আপনারা পরিবেশ নষ্ট করবেন না আমি আন্তরিকভাবে আপনাদের অনুরোধ জানাচ্ছি অবশ্যই এমন একটা কিছু করবেন যাতে করে আমরা জামিয়া সালাফে কিছু উপকার করতে পারি ষোলো থেকে আঠারো লক্ষ টাকা খরচ হয় এই সম্মেলনে সম্মানিত আমি আপনাদের সকলকেই সহযোগিতার জন্য অনুরোধ জানাচ্ছি কে আছো আছো তোমরা খালি এসে বসে নাকি বের বের হওয়ার কিছু কেন ছেলে নিয়ে তোমাকে তো বলেছি যে তোমার আম্মাকে বলে দিবা আম্মা আমি যখন বের হবো তখন আমার পকেটে কিছু খালি টাকা দিবেন খুচরা মানুষ চাইলে যেন আমি মানুষকে ফিরিয়ে না দিই সম্মানিত তিনি ভাই বোন আমি রাসুল সাল্লাহ সালামের পদ্ধতি ধোয়া করি আল্লাহমাদ সাল্লাহ আলাই হে হে আব্দুল্লাহ আপনাদের সামনে কথা বলবে অনেক গুরুত্বপূর্ণ কথার অপেক্ষা আমরা আছি যে যেখানে আছি কাজ বন্ধ করে দোকানপাট বন্ধ করে আমরা তার বক্তব্য শুনবো আশা করছি ইনশাআল্লাহ সমস্ত দিনী ভাই বোনকে মহিলা শাখায় যারা রয়েছ তোমরা মেয়েরা তোমরাও মানুষের কাছে যাও আমার দিনী বোনদের সকলকে বলছি দেখেন আল্লাহ রসুল বললেন আমি জাহান নামে দেখছি অধিকাংশই নারী বাঁচার পথ দান আল্লাহ রসুল সরাসরি এটা বললেন জাহান নামে দেখি অধিকাংশই নারী জাহান নাম থেকে বাঁচার পথ দান একটা খেজুরের আঠির ছাল সমান হলেও সামান্য থেকে সামান্য বেশি থেকে বেশি আল্লাহ বললেন যে এই মসজিদে নাবাবীর জমি কিনে কে দিবে তার জন্য জান্নাত তো সাল উসমান রাজ বললেন ঠিক আছে দিনাম মসজিদের সামনে একটা পুকুর আছে সেই পুকুরের অনেক দাম ইদারা কুপ এটা কে কিনে দিবে উসমান বললেন ঠিক আছে আমি দিলাম উসমান রাজিয়াল্লাহ আল্লাহ কারণে তার কাজগুলি সহজ যুদ্ধে তিনি বের হয়ে সবার কাছে খোলা মাঠে দানের কথা বলেছিলেন তখন অবর সিদ্দিক ওমার বলেছিলেন অর্থ সম্পদের অর্ধেক দিলাম আউবাক্কার সিদ্দিক যা বলেছিলেন আমার বাড়িতে যা আছে সবই দিলাম এরপরও ভ্যান ভাড়া হবে না এইবার বললেন উসমান উসমান উসমানরা বললেন লোক যত যাবে তাবুকের যুদ্ধে তার অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম লোক সংখ্যা ছিলেন প্রায় লোকের খাওয়া খরচ যাতায়াত খরচ তিনি দিলেন তার নাম উসমান গনি সম্মানিত তিনি ভাই আপনারা উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না উঠলেও দাঁড়িয়ে থাকবেন ছেলেদেরকে পাশে যাওয়ার জন্য সুযোগ করে দেন আমি আপনাদের জন্য অন্তর থেকে মন খুলে দোয়া করি আল্লাহম সাল্লে আলাইহে আল্লাহম বারিক আলাইহে বারক আল্লাহ ফি আহ ও মালিকুম আল্লাহ আপনাদের অর্থ সম্পদে আহাল